আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে ভিন্ন স্বাদে একটি রেসিপি করে দেখাবো আপনাদেরকে। এখানে পটল আলু আমি কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনাদেরকে আগেই বলে দিচ্ছি, এই কালো কড়াই দেখে আপনারা কেউ খারাপ মন্তব্য করবেন না, কারণ এটা আমার সংসার জীবনের প্রথম কড়াই ছিল, যেটা আমি এখনও ফেলে দিতে পারি না। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে আসলে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দুইটা কাঁচা মরিচ ফালি করে দিয়েছি। এরপর দিয়ে দেব আদা রসুন বাটা এক টেবিল চামচ, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমি আদা রসুন একসঙ্গে বেটে নিয়েছি। এরপর দিয়ে দেব এক চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিব এক চা চামচ মরিচ গুঁড়ো। মরিচটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিব হাফ চা চামচ জিরা গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, তেল উপরে উঠে এসেছে। এরপর ধুয়ে রাখা পটল আলু দিয়ে দিব। দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নেব মশলার সঙ্গে। আপু এবং ভাইয়াদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে দেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে শেয়ার করে দিবেন, এতে করে অনেক উপকৃত হব। দেখুন পটল থেকে কতটা পানি বের হয়েছে। এই পানিতে আমি পটল আলুটা কষিয়ে নেব ভালোভাবে। পটল আর আলু আমার কষানো হয়ে গিয়েছে। দেখুন পটল থেকে যে পানি বের হয়েছিল সে পানিটা শুকিয়ে গিয়েছে। এরপর পরিমাণ মতো পানি দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। পানি দিয়ে সব কিছু আবারও একটু ভালোভাবে মিশিয়ে নেব।
এই পাশে ডিমটা ভেঙে নিয়েছি, আর দেখুন পটলের মধ্যে বলক চলে এসেছে। এরপর ডিমটা ছেড়ে দিব। আমি দুইটা ডিম দিব, আপনারা চাইলে তিন চারটাও দিতে পারেন। ডিম দেওয়া হয়ে গেলে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব রান্না হওয়ার জন্য। ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিব। সব কিছু ভালোভাবে মিশিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসলাম দশ মিনিট পর। দেখুন পানিটা আমার পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। চুলার জাল এখন অফ করে দিব। চলুন আপনাদেরকে পরিবেশন করে দেখাই। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। খুব সহজে কিভাবে রান্নাটা করে ফেললাম। আপনারাও বাসায় এভাবে একবার ট্রাই করে দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লেগেছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও কোনো এক রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।